আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি ভালো আছেন। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে মেকানিক্সের কাজ শেখানো হয়। অনেকে আপনারা কমেন্ট করেন যে কি কি কাজ শেখানো হয়। তো আমাদের এই কি কি কাজ শেখানো হয় এটা নিয়ে আমি একটু কিছু বলবো। আপনারা যদি শিখতে চান, এই ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন। বাংলাদেশে অনেক বেকার ভাই বোনেরা আছে যারা চাকরি নেই, এদিক এদিক ঘোরাফেরা করছেন, চাকরি হচ্ছে না। আপনারা কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে চাকরি গ্যারান্টি পাচ্ছেন। আপনারা বিদেশের কাজ শিখতে পারতেছেন। কী কী কাজ শেখানো হয়? Operator, ironman, quality, sampleman, line chief, supervisor, mechanics, electrician, cutterman। তারপর এখানে সকল প্রকার গার্মেন্টসের কাজ শেখানো হয়। তো এখানে আসলে কিছু ব্যাখ্যা করতে হয়। মেকানিক্সের আমরা প্রাথমিক অবস্থায় যা যা মেকানিক্সের করণীয়, প্র্যাকটিক্যাল, টেকনিক্যাল, প্র্যাকটিক্যাল সবই শিখাইতে হয়। প্র্যাকটিক্যাল হলো কাজ করা অবস্থায় সুতা কেটে যায়, সুতা কেটে গেলে কিভাবে ঠিক করবেন, কি কি সমস্যা আছে সমাধান করবেন। কাজ করতে গেলে স্কিপ করে, মানে গ্যাপ যায়, গ্যাপ পড়ে, বিভিন্ন ক্যাটাগরির গ্যাপ, যেমন পয়েন্টে গ্যাপ পড়ে, আপনি মোটা কাপড় আসলে গ্যাপ পড়ে, এই ধরনের সমস্যাগুলো ঠিক করার জন্য আমরা সমস্যাগুলো সমাধান করা শেখানো হয়। এখানে কি কি মেশিন আছে আমাদের? Kansai V-top the flat lock, overlock, two needle, chain stitch, plain machine, অনেক ধরনের মেশিন আছে, আপনারা শিখতে পারবেন। এবং এগুলা নতুন নতুন মেশিন, আপডেট মেশিন। মেশিনে আপনারা যদি বিদেশে যেতে চান, অনেকের সার্টিফিকেট প্রয়োজন হয়, বিদেশ গেলে সার্টিফিকেট প্রয়োজন হয় যে কোন জায়গায় শিখছেন, কোথায় এটা, আমাদের এখানে আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন বিদেশে যেতে চান যারা।
বাংলাদেশে চাকরির জন্য শিখতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন দেশের কাজ শেখানো হয়, বিদেশে বিভিন্ন রাষ্ট্রে কাজ শেখানো হয়। যোগ দিয়ে শোনেন, অবশ্যই আপনারা কাজে লাগাতে পারবেন। বাংলাদেশে অনেক কিছু সম্ভব করা। আমরা অনেকে বিদেশে যাইতেছি টাকা পয়সা খরচ করে। বাংলাদেশে 40-50 হাজার টাকা ইনকাম করতেছে একজন মেকানিক্স, বা আরও বেশিও আছে স্যালারি। তো আপনারা গার্মেন্টসের কাজ শিখেন, বাংলাদেশে কিছু করার চেষ্টা করেন। বাংলাদেশে বিনা পুঁজির ব্যবসা, নিজে চাকরি করলে কোনো পুঁজি লাগবে না, কোনো টাকা খরচ করতে হয় না। হয় অল্প টাকা ট্রেনিংয়ের জন্য কিছু টাকা তো অবশ্যই খরচ করেন। এই টাকা খরচ করলে আপনারা চাকরি পেয়ে গেলে আপনাদের লাইফ, শিক্ষাগত যোগ্যতা আছে কিন্তু একটা চাকরি পাচ্ছেন না। তো ভালো চাকরি নিতে হলে তো কাজ শিখতে হবে, ট্রেনিং দিতে হবে। ট্রেনিং ছাড়া তো আর কোনো ভালো কাজ আপনি পারবেন না, আপনি তো কখনো করেন নাই, কীভাবে বুঝবেন? করতে হবে, কাজ করলেই সম্ভব। যারা আপনারা বেকার ভাই বোনেরা, যারা বিভিন্ন জেলা থেকে আসতে চান, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতে চান, এখানে আমাদের এখানে আসতে পারবেন। আমাদের থাকা খাওয়া সুব্যবস্থা আছে, নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায় আসতে পারবেন। আপনাদের নিরাপত্তা দিতে বাধ্য থাকি। এখানে ঠিকানা অনেকে জানতে চান, গাজীপুর বোর্ডবাজার, বটতলা রোড, অ্যারাইভেল গার্মেন্টসের সামনে কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আজকে 10 বছর, ট্রেনিং সেন্টারের বয়স 10 বছর। তো আপনারা অবশ্যই নিজে কিছু করতে চেষ্টা করেন, নিজের পায়ে দাঁড়ান। পড়ালেখা শিখছেন, অনেকেই বেকার ঘুরতেছেন, টাকা পয়সা খরচ করে বিদেশ যাইতেছেন, বিদেশে যেয়ে অনেক কষ্ট করতেছেন, কিন্তু বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব চাইলে। আর এটা যার যার ব্যক্তিগত বিষয়, তারপরেও বললাম বাংলাদেশেও অনেক কিছু করা সম্ভব আপনি যদি চেষ্টা করেন। তো আমাদের লোকেশন তো আপনাদেরকে বললাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল আমার। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।